মোড় থেকে এই যে গির্জা ঘর, এই মোড়, এখানে প্রচুর জ্যাম, স্কুল ছুটি হয়েছে। দেখো ফরেনারদের দেখলে সত্যি আমার বিশ্বাস আরো বেশি বেড়ে যায়। খুব সুন্দরভাবে তারা আমাদের এই ধর্মীয় স্থানগুলোকে রিচার্জ করে এবং এখানে আসে কিছু পজিটিভ এনার্জি নেওয়ার জন্য। 12 জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ এই বাবা বিশ্বনাথের মন্দির। আমার বাবা তো হুইল চেয়ার উঠবেই না, জোর করে ওঠানো হয়েছে, মানে অনেকটা বকাঝকাই দিতে হয়েছে, যেহেতু জামাই সাথে আছে, কিছু বলার নেই। মা ঠিক আছো? ঠিক আছো? আইস্তা চলো, আরতি দেখতে পাবো না, এই জন্য একটু তাড়াতাড়ি করছি। সকালে এভাবেই মন্দির দর্শন করানো হয়েছে, বাবাকে দর্শন করানো হয়েছে, বাবা মা বিশালাক্ষী মন্দিরে নেওয়া হয়েছে, সবকিছু। যদি তোমরা জানতে চাও কোথায় কিরকম রেট, আসলে এখানে একটু বার্গেনিং করতে হয়, একটু বুঝিয়ে দিতে হয় ওদেরকে যে আমাদের এই বাজেট, ওরা খুব ভালোভাবেই কনসিডার করে, তার জন্য তেমন কিছু কঠিন কিছু না। আমার কাছে তো খুবই ভালো লাগছে, যার জন্য মোবাইলটা একটু অন করলাম, যদিও এই ভিড়ের মধ্যে একটু অসুবিধা হচ্ছে। তারপরে একটু দেখাচ্ছি তোমাদের। পিডিআর মোড় থেকে রিক্সা আমরা অটো ছেড়ে দিলাম, তারপর ওখান থেকে গির্জা মোড়, তারপর আবার এই মোড়টা এসেছি। ভাই এই মোড়, ইস মোড় কা নাম ক্যা হ্যায়? গোদুনিয়া মোড়। ইয়া তক তো রিক্সা আতা হ্যায় না? আসবে না, এখানে আসবে না? ও বাংলাও বলতে পারে অনেকেই। গোদুলিয়া মোড়, এখান থেকে সোজা যাবো। চলে এসেছি আমরা নৌকার ঘাটে, আগে কথা বলে নিয়েছিলাম। कहाँ लेके जा रहे हो? रुको, इधर इधर के लिए बोला। हम नंबर डाल देंगे।
जो कहत ही ना हुए सीधा हुए।
भैया नंबर बताओ, और भी कोई आएगा तो ना, आपका नंबर बताइए।
हाँ बोलिए। बिल्कुल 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 आएगा, अभी बताएगा आपको। काशी यात्रा है ये, बनारस है।
हाँ अभी बता दीजिए, अभी बता दीजिए, नंबर बताइए।
हाँ हाँ चलिए गंगा, हाँ बता देगा।
<laughs> जितेंद्र,
7505074165 बनारस का हमारा नंबर है।
अच्छा जितेंद्र, हाँ अच्छा, ये मेरे लिए नहीं, जो आएगा ना आपके साथ बात करेगा, आपका ही अच्छा होगा, सबका अच्छा होगा, इसलिए।
हाँ जितेंद्र माझी। हाँ हाँ बिल्कुल।
নমস্কার বন্ধুরা, আর বুঝতেই পারছো ঠিক এভাবেই সকালবেলা আমরা পুজো দিয়েছিলাম। এখন বিকেলের টাইম, গঙ্গা আরতি, সেই মহা আরতির যেই দৃশ্য, গঙ্গার ঘাটের বিভিন্ন ঘাট, সেসব বিষয় একটু ছোট্ট হলেও ছোট না, একটু বড় করেই তোমাদেরকে দেখাবো সেই সব ঘাট এবং বিশেষ কিছু বিষয়। সাথে থেকো আর দেখো কিভাবে মা কতটা কষ্ট করে
দাদা আমাকে ধরো, ভাইয়া তুম থোড়া পাকড়ো।
आइए
যাচ্ছে।
জয় মা গঙ্গা, গঙ্গা মাইয়া কি বলো মা জয়, মা জয় বলো, ও মা জয় বলো, গঙ্গা মাইয়া কি, गंगा मैया की। कहाँ से कहाँ ले रहे हो भैया? ये कैसे जाएगा तुम भी बोलो, नहीं जा सकते क्या? বসে গেলাম নৌকাতে। বাবু ওই পাশে যাও না, ওই পাশে গিয়ে বসো, ওই পাশে গিয়ে লাইফ জ্যাকেট তো মাস্ট। এই যেখানে তার আছে দেখো, ওই পাশ দিয়ে গেলে না। ঠিক আছে যাক, এখানে যাক।
दादा बैठ जाइए, बैठिए ना, इतना बड़ा नौका इधर बैठिए।
হ্যাঁ বসো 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 বসো। আরে এক্ষুনি মাথায় লাগতো গো। হ্যাঁ
दादा इसको पहनिए, दादा इसको पहनिए, लाइफ जैकेट पहनिए। एक ठो ऐसा डालिए दीदी, माँ लाइफ जैकेट पहनिए।
হ্যাঁ, লাইফ জ্যাকেট মাস্ট মা। এখন এখানে হাত ঢোকাও। হ্যাঁ মাস্ট।
दादा दीदी
হ্যাঁ
बस इसको हाथ में डालिए, हाथ डालिए, हाँ बस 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 ठीक ठीक है दादा, चल रहा है।
thank you. Okay, इसको राजेंद्र प्रसाद घाट बोलता है ना?
জয় মা গঙ্গা।
বুঝতেই পারছো, এতটা চেঁচামেচি, একটু হইচই, একটু জাগিয়ে রাখা। আসলে এতটা দূরে গঙ্গার জল এবং নৌকাগুলো বাঁধা ছিল, যার জন্য একটু ভেতরে ভেতরে ভয় লাগছিল মার পা স্লিপ না কাটে, তারপরে বাবার একটু ব্যালেন্সিংয়ে গন্ডগোল না হয়ে যায়। এইসব বিষয়গুলো মিলিয়ে বেশ আনন্দ, চিন্তা, টেনশান, ভালো লাগা সব মিলে মিশে একাকার ছিল আমার মনে। আর রাজেন্দ্র প্রসাদ ঘাট থেকে আমরা উঠলাম, তারপরেই হলো দশাশ্বমেধ ঘাট, যেখানে আরতি হয়। এখানেই আমরা আবার ফিরে আসব আশি ঘাট পর্যন্ত ঘুরে। যদিও আশি ঘাট পর্যন্ত আমরা যাইনি, কেননা অতটা দূর যদি আমরা যেতাম তাহলে কিন্তু আমাদের গঙ্গা আরতিটা মিস হয়ে যেত। তার জন্য আমরা হরিশ্চন্দ্র ঘাট এবং শিবালয় ঘাট, যেখানে আমরা গঙ্গা স্নান করেছিলাম, সেই ঘাটের কাছাকাছি থেকে হনুমান ঘাট, শিবালয় ঘাট যে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, সেখান থেকেই ঘুরে আমরা এই দশাশ্বমেধ ঘাটে আরতি দেখতে চলে এলাম।
সবচেয়ে কস্টলি ঘাট বেনারসের।
ব্রিজরামা এই বেনারসের সবচেয়ে কস্টলি হোটেল এবং রেস্টুরেন্ট, যেখানে 35,000, 40,000, 42,000 এই ধরনের পার ডে চার্জ থাকে। তার মানে এখানে সব ফরেনারদের গল্প থাকে। আর বিভিন্ন ঘাট মাঝি ভাই ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এই যে কিছু নাম জানা, রানী অহল্যাবাই, ললিত ঘাট, নারদ ঘাট, কিছু অজানা হরিশ্চন্দ্র ঘাট, সব মিলিয়ে আমাদের প্রত্যেকটা ঘাট সম্বন্ধে বলছিল। এবং খুব মনোযোগ সহকারে আমার মা একেবারে ভক্তি সহকারে সেই সব ঘাটের নামগুলো নিজের সাথে নিজে একটা অন্যরকম পরিবেশে আমার শুধু দর্শক হওয়ার ব্যাপার ছিল না, আমার মা চেষ্টা করল যে তারা কতটুকু উপভোগ করছে। আর এই দেখো নারদ ঘাটে কিন্তু কোনো প্রকার জনমানব ছিল না, কেননা নারদ মুনির নাম শুনলেই তো একটা কথা গল্পের ব্যাপার থাকে, তাই হয়তো ওই ঘাটে সবারই একটু না যাওয়ার ইচ্ছে থাকে। আর আমার চোখে পড়লো আর
নারায়ণ নারায়ণ নারায়ণ, রাজা ঘাট, এটা নারদ ঘাট। এই যে এটা নারদ ঘাট। এই এখানে এখানে কেউ আসে না, দেখো ঝগড়া হবে বলে।
নারদ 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 মুনি, নারদ মুনি।
নারদ ঘাট, এটা মানস মানসরোবর ঘাট, মানসরোবর, মানসরোবর ঘাট। এই কেদার ঘাট কোথায় যেখানে আমরা এসেছিলাম? কেদার ঘাট, কেদার ঘাট,
উপনিষদে সকল তীর্থের সেরা এই তীর্থরাজ কাশী, সপ্তপুরীর এক পুরী এই বারাণসী। পুরাণে আছে খ্রিস্টের জন্মের 1200 বছর আগে সুহোত্র পুত্র কাশ্য পত্তন করেন এই নগরী। কাশ্য থেকে নাম হয় কাশী। দ্বিমতে সূর্যোদয়ে বারাণসীর আকাশ গোলাপি লাল অর্থাৎ কষায় গৈরিক রং ধারণ করে, সেই কষায় থেকেই কাশী। আর এই দেখো, এই সেই কেদারনাথ মানে কেদারেশ্বর। এখানে মা গঙ্গাকে হাতে তালি দিয়ে জাগিয়ে তারপর বাবা কেদারনাথের পুজো হয়। আর পাশেই রয়েছে দেখো আর্ট একটা গ্যালারি, যেখানে অনেক শিক্ষার্থী বিভিন্ন আর্টের কাজ করে এবং তারা সেই শিক্ষা নেয়।
লালিঘাট,
ললিত ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, পরপর এই ঘাটগুলো ভীষণভাবে আকর্ষণ করে।
রাজা হরিশ্চন্দ্র ঘাট।
আর আরও একটা নতুন বিষয় এবার দেখলাম যে নৌকাগুলো কিন্তু বেশ দোতলা, খুব সুন্দর সাজানো, রাতের অন্ধকারে লাইটিং থাকে, খুব সুন্দর এই কাশীর ঘাটের সৌন্দর্য, মনোরম দৃশ্য। সত্যি এখানে গেলে একেবারে চরম সত্য জীবনের যে মৃত্যু জীবন, মৃত্যু জীবিকা, সব কিছুর মেলবন্ধন একেবারে একসাথে মিলেমিশে একাকার মা গঙ্গার তীরে।
রাজা বসে থাকতো এখানে।
हाँ, वो देखिए फैमिली के लोग लेके आया डेड बॉडी जलाने के लिए। ये तांबे का शिवलिंग राजस्थान स्थापना किया है, तांबे का शिवलिंग।
আরও একটি তথ্য, বামন পুরাণে বিষ্ণুর অংশ সম্ভূত অব্যয় পুরুষ তার দক্ষিণ পদ মানে ডান পা থেকে সর্বপাপহরা মঙ্গলদায়িনী বরুণা নদীর উৎপত্তি এবং বাম পা থেকে অসি নদীর উৎপত্তি। এই দুই নদীর মিলনে বারাণসী, মানে বরুণার আর অসি, এই দুটো শব্দের মিলবন্ধনেই বারাণসী। এই কথাটা কিন্তু আমি এর আগের বার গিয়েও মাঝি ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম। কিন্তু এই মধ্যযুগে কিছু কালের জন্য কনৌজের অধীনে ছিল এই কাশী। তারপরে প্রায় 7 শতকে কাশী যায় বাংলার পাল রাজাদের দখলে এবং পাল রাজাদের পর কাশী যায় মুসলিম নৃপতিদের হাতে, মোহাম্মদ ঘুরি। আর এইভাবে কালেক্রমে চলতে চলতে বর্তমানে একেবারে উত্তরপ্রদেশের এই বারাণসী তার নিজ মহিমায় সমাহিত, আর যার টানে আমরা ছুটে ছুটে যাই। আমরা যারা একটু শান্তি, একটু একটু অন্যরকম কিছু বিষয় খোঁজার উদ্দেশ্যে ঘুরতে বেরোই, তারা একটু অন্যরকমভাবে কিছু বিষয় এইভাবে খুঁজে পাই অনেক কিছু, অনেক কিছু। তা একমাত্র যারা যাচ্ছে, যারা যায়, তারাই একমাত্র এই অনুভূতি তাদের মধ্যে নিয়ে আসতে পারে, এটা আমার বিশ্বাস।
का घाट है, का घाट।
कौन? अच्छा, ये मणिकर्णिका।
काशी करवट मंदिर टेढ़ा हो गया, काशी करवट। सब जगह मंदिर खड़ा पाएंगे, यहाँ झुका हुआ पाएंगे।
हाँ
मंदिर टेढ़ा हो गया है,
हाँ,
इसको बोलते हैं काशी करवट।
kashi करवट।
हाँ, ये सब जगह मंदिर खड़ा पाएंगे, यहाँ झुका हुआ पाएंगे। ये काशी करवट शिवलिंग मंदिर। इसी जगह भगवान आया था, शंकर पार्वती स्नान किया था, कुंड बनवाया।
हाँ हाँ।
ये मंदिर टेढ़ा हो गया दादा, ये देखिए टेढ़ा हो गया है। माँ ने श्राप दे दिया मंदिर और कहाँ तक टेढ़ा हो गया। काशी करवट। सब लोग हाथ जोड़िए, नमस्कार करिए बाबा का।
বাবা জয় বাবা, জয় বাবা বলে বাবা রক্ষা করো বাবা।
ये सब काशी नगरी है, बाबा भोलेनाथ का नगरी है। हर घर में भगवान का मंदिर है। वही कुंड बना है दादा, कुंड बना है, कुंड में हाथ जोड़िए सब लोग,
জয় বাবা ভোলে বাবা, জয় বাবা ভোলে বাবা, জয় বাবা ভোলে বাবা। হ্যাঁ,
জীবনের চরম সত্য যেই বিষয়, সেই রূপ এখানে দেখতে পাওয়া যায়। একেবারে অবাক নয়নে দেখার মতো বিষয়। কিছুক্ষণের জন্য মনটা কেমন যেন একটা ভারাক্রান্ত হয়ে যায়। মানে জীবন, মৃত্যু এবং জীবিকা সব মিলে মিশে একাকার এই বেনারসের ঘাটে। আর প্রত্যেকটা ঘাট গলি মিলিয়ে একটা বিশাল ইতিহাস বয়ে চলেছে এই বেনারস। আর এখানে লাইটিং শো হতে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিটি, যে যেভাবে জীবনকে মেলে ধরতে চায় ঠিক তাই এখানে পাওয়া যায়। কত মন্দির, কত কিছু যে এখানে জৈন, বৌদ্ধ, বিভিন্ন রানী অহল্যাবাই, পশুপতিনাথ, বিভিন্ন রাজাদের এক এক ঘাট, এক এক মাহাত্ম্য, তার কোনো শেষ নেই, একদমই শেষ নেই। চলে আসলাম আমরা দশাশ্বমেধ ঘাট এবং এই যে দেখলাম মণিকর্ণিকা ঘাট, এই দশাশ্বমেধ ঘাটের পরেই মণিকর্ণিকা ঘাটের মাহাত্ম্য। প্রবাদ আছে শিব জায়া পার্বতীর কুণ্ডল পড়ে এখানে। কুণ্ডল অনেকে কেউ বলে মণি। যাই হোক, খুঁজে পেতে মাটি খোঁড়ায় রূপ নেয় সেই কুণ্ড, আর ক্লান্ত শিব ঠাকুরের ঘামই হয় সেই কুণ্ডের জল। ধীমতে গঙ্গার মর্তে আহ্বানের আগে স্বয়ং বিষ্ণু কুণ্ড খোঁড়েন শবদাহের জল পেতে। আর আছে কূপ ও ঘাটের মাঝে চন্দ্রপাদুকা, পাথর ফলকে বিষ্ণুর পদচিহ্ন, গণেশ মন্দির, মহাশ্মশান রূপেও কাশীর অন্যতম এই মণিকর্ণিকা ঘাট, যা আমরা দশাশ্বমেধ ঘাটের আগেই দেখলাম। শবদাহের ব্যস্ততা সবসময় লেগেই থাকে দিন রাত জুড়ে মণিকর্ণিকায়। আসলে ওখানে না গেলে না অনেক কিছুই বোঝা যায় না, আর শুধুমাত্র বলে কোনো কিছু বোঝানোর একদমই অনুচিত আমার মনে হয়। যতটুকু বলছি শুধু আমার নিজ অভিজ্ঞতায়, নিজ দেখায়। এর আগেও গিয়েছিলাম আমি, তখনও দেখেছিলাম বৃষ্টির মধ্যে আগস্ট মাসে বড় বড় ছাতা, এই যে গঙ্গা আরতির সময় সেই ছাতার আবডালেও আরতি বন্ধ হয় না। যত মেঘ গর্জাবে, যত কিছুই হবে, এই গঙ্গা আরতি সত্যিই দেখার মতো। আর আমার মা বাবা দেখো কতটা মানে ভাবুক হয়ে গেছে পুরো ওখানে গিয়ে। এটাই আমার প্রাপ্তি।
আরতির প্রথমে কিছু গান এত সুন্দর হয় ওখানে, একভাবে বসে থাকতে মনে হয় যেন কোথায় যেন মিশে যাচ্ছে মনের যত দুশ্চিন্তা, যত স্ট্রেস, যা কিছু আছে সব একেবারে শান্ত হয়ে যায়। তারপর শঙ্খধ্বনি, ভিডিওর শেষে আমি তোমাদের দেব কিছুটা সেই শঙ্খের ধ্বনি। যদিও ভিডিওটা অনেক বড় হচ্ছে, অনেক কিছু কেটে দিয়েছি, বুঝতেই পারছো। জানি আমি সবার সময়ের অনেক দাম আছে, এবং যদি ভালো লাগে কিছুটা কারো অন্তত, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া যে এই বিষয়গুলো আমি এভাবে তুলে ধরতে পারছি। আর যেটা বলার, খুব সুন্দর শঙ্খের ধ্বনি, প্রায় 7 মিনিটের ওপরে আমি সময় ধরেছিলাম। কিছুটা কেটে তোমাদেরকে ভিডিও শেষে আমি সাউন্ডটা দিয়ে দেব, শঙ্খ বাজানোর যেই একটা বিশাল যোগ সাধনা। আর এই বিষয়টা সত্যি সবার মধ্যেই একটা আলোড়ন ফেলে। গঙ্গা আরতির আগে যেই শঙ্খের ধ্বনি, তারপরে ধূপ ধুনো এবং প্রদীপ, বিভিন্ন রকমভাবে ভীষণ সুন্দর কিছু গানের মাধ্যমে এই আরতি হয় এবং সর্বশেষে গোলাপের পাপড়ি, ফুল, প্রসাদ সব বিতরণ করা হয়। যেহেতু মা খুবই অসুস্থ বা বাবা পায়ের কিছু হতে পারে, এই ভয়ে আমরা নৌকাটা একটু দূরে রেখেছি, একটু ভিড় থেকে দূরে, সব কিছু উপভোগ করার জন্য। এবং গঙ্গায় প্রদীপ জ্বালালাম, প্রদীপ দিয়ে তারপর আমরা একেবারে পিছন দিক দিয়ে ফাঁকায় ফাঁকায় আমরা বেরিয়ে আসলাম হোটেলে। এবং এই যে আসা যাওয়া বসা এবং সব কিছু উপভোগ করা, এসব মিলিয়ে না সত্যি বলছি এই বিষয়গুলো যারা যাচ্ছে তারাই অনুভবে নিয়ে ফিরতে পারছে।
সর্বশক্তিমানের কাছে এই প্রার্থনাই রইল, সবাই যেন ভালো থাকি, পৃথিবী সুন্দর থাকুক, আমাদের প্রকৃতি চারিদিক যত অসুস্থতা সব কিছুর অবসান ঘটুক, সবাই সুস্থ সুন্দর ভালো থাকি, এটাই প্রার্থনা। অনেক শুভেচ্ছা তোমাদের, খুব ভালো থেকো সবাই।
নাও, হ্যাঁ এই সিম্বলটা এইখানে লাগাও, টাচ করো, দেখো একটা, হ্যাঁ এই ব্যাস হয়ে গেছে।
এই সিম্বলটা তো,
খোলো এবার লকটা খোলো, হ্যাঁ ব্যাস। এবার এখানে হ্যাঁ কার্ডটা দিয়ে দাও, ব্যাস হয়ে গেল। এইভাবে শিখে যাবে তোমরা সব কিছু।
ওই তো ঠিকই।
ঠিক আছে। এই যে আমাদের হোটেল, হোটেলের নামটা কি গো বাবু? এটা হোটেলের নামটা যেন কি? রোশনি, রোশনি, রোশনি। এই হোটেলের নামটা রোশনি, রসনা না রোশনি মনে হয়, দেখো তো।
হোটেল রসনা।
যাই হোক পরে বলে দেবো তোমাদের। খুব সুন্দর এই হোটেলটা, বেনারসে আমরা রয়েছি। আরতি টারতি সব কমপ্লিট হলো আমাদের। দেখো অনেক বড়, নিচে প্রচুর খাওয়া দাওয়া আমাদের চলে। সব সময় অ্যাকচুয়ালি ভিডিওটা করা হচ্ছে না, খাওয়ার সময় বা কিছু, প্রচুর খাওয়া দাওয়া। ওই যে নিচে হলঘর, ইচ্ছে আছে লাস্ট দিন বিরিয়ানি হবে, সেই দিন দেখাবো তোমাদের কাশ্মীর ট্যুরের মতোই। এই যে অনেক বড়, ভালো বেশ হোটেলটা। এভাবেই কাটছে আমাদের সময়।
না যাবো যাবো, আমি কি করবো,
এই যে সব রুম,
আর বিকালে আবার যাবো।
বিকালে গেলে তুমি যতক্ষণে আসো এই লোক
হ্যাঁ।
কালকে যেতে পারবে কিনা দুজনে সেই নিয়ে চলছে আলোচনা।
সিস্টেমটা সুন্দর হয়ে।
नहीं आया।
ইয়ে করছে, এই দেখো স্ক্রিনটাকে। এই দেখেছো ওদের ইয়েগুলো, আরতির, হ্যাঁ, ওদের আরতির জায়গাগুলো কিরকম ফুল দিয়ে সাজিয়েছে।